গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি সকালবেলা ঘুম থেকে উঠেই সকালে নাস্তা করেই বাজারে গেছিলাম বাজার করতে। দেখেন আমরা কি কি আনছি। বাজার করতে গেছিলাম, আমি কী কী বাজার করলাম এটা আপনাদের দেখার জন্য, শেয়ার করার জন্য আমি আজকে আসলাম। আমি আনছি এখানে ডিম, ঢালি নিয়ে আসছি। এখানে ডিম আমি নামিয়ে নিলাম, কারণ পলিথিনের মধ্যে একটা ডিম এই যে ভেঙে গেছে। তারপর এখানে আছে দেখেন বেগুন আছে হাফ কেজি, বেগুনগুলো অনেক সুন্দর। তেজপাতা আনছি আমি, তেজপাতা ঘরে শেষ হয়ে গেছে। তারপরে আমি নিয়েছি শুকনো মরিচ, পেঁয়াজ শেষ হয়ে গেছে, পেঁয়াজ নিয়েছি 1 কেজি। ফুলকপি নিয়েছি, ফুলকপি নিয়েছি, ফুটছে। দুইটা ফুলকপি নিয়েছি আমি ছোট ছোট। মূলা, মূলা আমার খেতে ভালোই লাগে। আপনারা কারা কারা মূলা পছন্দ করেন না, তারাই কমেন্ট করবেন। ধনে পাতা। আর দেখেন একটা সুন্দর জিনিস, এটা কি আপনারা কমেন্টে জানিয়ে দিয়েন। ভালো করে দেখেন, কাছ থেকে দেখাইলাম যাতে একটু চিনেন বা বুঝতে পারেন। আর এই দেখেন সুন্দর একটা মাছ। এই মাছ আমার দেখলে এমনি ভালো লাগে, খাই বা না খাই আমার পছন্দ। খুলে দেখাই আপনাদের, আশা করি আপনারাও পছন্দ করবেন। কারা কারা এই মাছের নাম, আপনারা এই মাছের নাম জানলে কমেন্টে জানিয়ে দিয়েন। মাছটা কিন্তু বড়, মোবাইলে ছোট দেখা যাচ্ছে। তারপরে এখানে আরও অনেক মাছ আনছি আজকে, শুধু মাছে আর মাছ। তারপরে আমি রুই মাছ, রুইগুলো বড় আছে দেখেন, রুই মাছ নিয়েছি তিনটে। আর কালিবাউস মাছ, কালিবাউস মাছ নিয়েছি দুইটা। এই হলো আমার আজকের বাজার। আরও নেওয়া বাজার ছিল, কিন্তু ওজন হয় জন্য আমি নিতে পারি নাই।
আজকের ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্যই আমি এত কষ্ট করে ভিডিও করি, যাতে আপনারা একটু এন্টারটেনমেন্ট পান।